ঘর থুই আইলাম এই গাছতলায়, দুগো ভাত যে খামু তাও পারি না গরমের জ্বালায়। আরে ছাগল, তোরও তো গরম লাগে, আয় তো লাগে না লাগে না? ছাগলও কয় গরম লাগে।
ওরে গরম, এই গরমে মোবাইল টিপতেও ভাল লাগে না।
গাছতলাতে নাই রে শান্তি আছে গাছতলায়। ওরে জীবন, ওরে জীবন, জীবন তো গেছে তেনা তেনা হইয়া।
ওরে গরম, এমন হয় কেমতের আলামত আল্লাহ।
কি গরম দিলে আল্লাহ, বাঁচি না শরীরের জ্বালায়, শালার এত গরম।
এ বেটা, এ এ এ কানে কি দেখো না?
এবারে এই তুই কানে দাও না, হ্যাঁ আরো কমে চাইয়া, হ্যাঁ এবারে হ্যাঁ তুই আরো কমে দিচ্ছিস, হ্যাঁ
আরো কমে চাইয়ে বেটা ফাইজলেম পাইছো? গরমে বাসিনি এমনি।
এই যা সর যা, তোর রাস্তা বাদ দে, যা যাবি কোন দিক যা, যা আইসো কমে যায়, ওই বাড়ি গো তোর, এই চল এই
যা, গরম কি তোর এল হ্যাঁ। আট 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 আট, আমি মোবাইল চালাচ্ছি এমনি গরমে। আট যা।
পাগলের রুম আইয়ে কমে দা, এমনি বাসি না গরমে, কোন দিক যে যাই।
ওরে এই গরমে বউও ভাল লাগে না, বউর লগে যে থাকমু হ্যাঁ ভাল লাগে না। ওরে আমার গরম সহ্য হয় না রে। ওরে রাইতে কেমনে ঘুমামু বউর লগে হেগিয়েই করতে রি না। মানুষ কেমন কি হরে আমি করতে নি, বউর লগে কেমনে ওরা ঘুমায় এই গরমে।
ওরে গরম, এই গরমে কি টেহা যায়?
এই গরমে কি বউ খাওয়া যায়? আর বউ কি আমারে খাইতে পারে? গরমেই তো শেষ, কারে কিডা খায়? ভাত কোনায় দে না কোনায় দেখাই হেই করতে নি না। গরমে গেছি সব উল্লিয়া।
এ পাইছি ওই হালার ফালারে, আজকে ওই বুড়ো হালার ফালার চেতাম।
ওরে আমার গরম লাগে রে শরীরে।
এ বুড়ো হালার ফালা, কি হরো
কিডা রে, কোন হালার ফালাই আবার আমার ডিস্টার্ব দিলে? এ কেডা তুই? কি হয়েছে ডিস্টার্ব দিলি কি আমার? আয়
তুমি? এই গরমে কি তোমার খেয়াল টাল আছে? মোর রোয়াই দিই তোমার গরু খাইয়ে লাই।
হ্যাঁ বেড়া, ওই গরু খাইয়ে গেল।
ছাগলে খাই গেলাম তো লাগছিল মরে এই গরমে। আইসে রোয়াই গরু এবার তোর কাম আছে কোনো? যা, এই গরমে যা, জ্বালা টালা দিস না, যা কামে যা।
তোমার লয় কথা কওয়ার চাইতে একটা গরুর লয় কথা কওয়া অনেক ভালো।
হ্যাঁ বাড়া যা কামে যা, যা বাড়ি যাই। দেই বিড়ি রাঁধছে কি এই গরমে, যোগ্য ভাতটা খাইতে গিয়া মনে আবার।
আমি হইলাম ছিল মাস্তান, হেই ঘুরে ফিরে খাই গুস্তান, সবার সাথে হয় না কোনো ব্যাপার রাস্তান।
লাই লিলে মোহাম্মদ রাসুলুল্লাহ। এ ওরে পাবনায় যে ছাড়ছে কেডায়? এই গরমে ওরে ছাড়ছে কেডা?
হেই ব্রো, আমি হইলাম ব্যাপার, তুমি জানো না?
এই গরমে ওরে ছাড়ছে কেডা? হ্যাঁ খাইছে তো, আর তুমি তো আমি ভাতও খাইতে যেতে না।
Hey bro, hey bro, hey coming, hey how are you? Hey bro, কি অবস্থা তোমার এই গরমে?
বেটা এই তোরে পাবনায় যে ছাড়ছে কেডায়?
হে, তুমি কি আমাকে চিনো না ব্রো? আমি এলাকার র্যাপার, র্যাপার ব্রো।
হ্যাঁ
হ্যাঁ, চিনো না আমাকে? চিনো না?
তুমি এলাকার কেডা?
আমি র্যাপার, দেশি র্যাপার, দেশি rap.
র্যাপার? তোমার পাবনায় যে ছাড়ছে কবে?
Hey, hey, I'm coming soon, bro. I'm coming.
বাবা রে বাবা। হ্যাঁ
Hey, hey, চিনো না bro?
আবার ভালো উঠ করলে ফুট করলে যত আয়।
Hey, bro, কি বলছো তুই?
এই বেটা যা।
Hey, hey, this is mental problem. Huh? You're mad, mad. She's mad. She's mad, bro. She's mad.